মা বাবা বার্ধককে উপনীত হওয়ার পরে তাদের কর্মকাণ্ডে নাক ছিটকায় ঘরে আর বাবা মারে রাখতে মনে চায় না বৃদ্ধাশ্রমে রেখে আসে এরকম ডাকাত বাবা মারে বৃদ্ধাশ্রমে দেওয়া যাবে চিল্লাই বলেন দেয়া যাবে যে বেদক গুলো যে ডাকাত গুলো মার বাবারে বার্ধক্যে উপনীত হলে বয়স হয়ে গেলে বৃদ্ধাশ্রমে দিয়ে আসে ওই বেদকটা বুড়া হলে ওর কপালে বৃদ্ধাশ্রম জুটবে না এখন কি ঠিকিরা ভাঙ্গা থালা হাতে নিয়ে তুই ভিক্ষা করে খাবি চিল্লায় না আল্লাহ বলেন আমাৰ দুই নাম্বার ফাই চালাপ অবিল নোৱালী দাইনে এক মাতা পিতাৰ সাথে একচন করবা একচানেৰ প্রথম ব্যাখ্যা ইম্মা য়া বেলুকনা কিবা ৰাসা দুহুমা আও কিলা হোমা ফালা তাকুল লাহুম উফ মা একজন কিংবা দুইজন যদি বাধক কে উপনীত হয়ে যায় খবরদার মা বাবারে বিদ্ধাশ্রমে দিও না মা বাবাে সেবা করে দিতে পারে পায়খানা করে দিতে পারে তোমাকে যেমনি পরিষ্কার করে আদর যত্ন করেছে তুমিও পরিষ্কার করবা মা বাবার খেদমত করবা তোমার জীবনটারেও জলা করে দিবে কে আল্লা বললেন ইহসানের দুই নাম্বার ব্যাখ্যা ওলা তানহারহুমা মা বাবারে ধমক দিও না অনেক বেআব ছেলে মেয়ে আছে মা বাবার সাথে ঝিড়কি দিয়ে কথা বলে ধমক দিয়ে কথা বলে এলাকার লোকদের সাথে যখন কথা বলে ভদ্র ভাষায় কথা বলে ঘরে ঢুকলে মায়ের গালি দেয় আছে না নাই বাবারে ডাকে বুড়া মারে ডাকে বুড়ি আসে না নাই তুমি কেমন করে মায়ের বুড়ি ডাকো বাবারে বুড়া ডাকো তোমার বাপ মা তো বুড়া হয়েছে তোমার কারণে তোমারে মানুষ করতে যে তোমার মা বাবা তাদের জীবন যৌবন হারিয়েছে তোমারে মানুষের মতো মানুষ করতে যে তারা তাদের জমি হারিয়েছে তোমারে বিদেশ পাঠাতে যে তারা তাদের ভিটে মাটি হারা হয়েছে যেই বাবা মা তোমার জন্য সব কিছু ছেড়েছে খবরদার ফালাতান হারহুমা ওই বাবা মারে ধমক দিবা না কার কথা চিল্লাই বলেন কার এরপর আল্লাহ বললেন ওয়ালা তানহারুহুমা ওয়া কুল লাহুমা কারীমা তাদেরকে ধমক দিবা না বরং তাদের সাথে ভালো আচরণ করবা কোমল ভাষায় কথা বলবা যত ভদ্রতা তুমি জানো যত কার্টিসি তুমি জানো যত সফটনেস তোমার জানা আছে যত ভদ্রতা তুমি শিখেছ সব ভদ্রতা তুমি ইউজ করবা তোমার মা বাবার সাথে যত কোমল ভাষা তুমি জানো যত শুদ্ধ কথা তুমি জানো সব তোমার মা বাবার জন্য তুমি ইউজ করবা চিল্লা এখন ঠিক কিনা এরপরে রাব্বুল আমিন বললেন ওয়াকফিদ লাহুমা জানাহাজ যুল্লিমিনার রাহমাতি ওয়াকুর রাব্বিরহামহুমা তাদের জন্য রহমতের ডানা বিছিয়ে দাও তোমার যত ক্ষমতা আছে মা বাবার পায়ের সামনে ঢেলে দাও যত অর্থ আছে তাদেরকে তুমি বিলিয়ে দাও আর বাবা মা একজন কিংবা দুইজন যদি দুনিয়া ছেড়ে বিদায় নেয় তাদের কবরের সামনে দাঁড়িয়ে চোখের পানি ছেড়ে পড়তে আরম্ভ করে দাও রব্বির হাম হুমা কামা রব্বায়ানি সগীরা বাকর বেরহামাকামার বায়ানি সাগৈ রাও আল্লাহ ছোট্টবেলা বাবা মা যেমনি আমার আদর দিয়ে সোহাগ দিয়ে কাছে টেনে নিয়েছে কেমন দিন কবরের ভেতরে তুমিও আমার বাবা মার আদর করে কাছে টেনে নিও পড়ে না আমিন চিল্লায় পড়ে না আমিন এজন্য জন্যে হবে একজনের তিনি কে আর এক হবে কার সাথে এজন্য মা বাবার দুয়ার দরকার আছে না নাই পৃথিবীর যত আল্লাহর অলি আছে যত পীর সাহেব আছে সবাই এই পুরো কোরআন খতম করে যদি একটা গ্লাসের পানির মধ্যে ফু দেয় আর আপনার আম্মা শুধু বিসমিল্লা বলে আর একটা গ্লাসের পানির ভেতরে ফু দেয় আল্লাহর কসব আপনার মায়ের দোয়াটা আগে কবুল হয়ে যাবে এজন্য মা বাবার খেদমত করেন আপনার বড় পীর সাহেব হলো আপনার বাবা আপনার বড় পীর সাহেব হলো আপনার মা দুনিয়ার সবাই দোয়া করলে ওই দোয়া মিস হয়ে যেতে পারে মা বাবা দোয়া করলে মিস হবে নাকি হবে অনেক ডাকাইত আছে দেখবেন মাজারের উপরে মশারি দেয় না নাই খুঁজে দেখবেন ওর বাপের মশাই কামড়ায় ওর মায়ের মশাই কামড়ায় আর ও বাবারে যে মশারি দিয়ে আসছে এরকম একসান কর বিশ্বনবী মসজিদে নবীতে মিম্বারের এক তলার মধ্যে পা রাখলেন নামাজ করে বললেন আমিন দ্বিতীয় তলার ভেতরে পা রাখলেন আওয়াজ করে বললেন আমিন তৃতীয় স্টেপে পা রেখে বিশ্ব নবী পড়লেন আমিন সাহাবারা বললেন নবী তিনবার আমিন বললেন কেন বললেন বুঝলাম না বিশ্ব বললেন প্রথম স্টেপে যখন পা রাখলাম জিব্রাইল এসে বলল রমজান মাস পাওয়ার পরে রোজা রেখে আবাদত করে যেই বান্দা গুনাহ মাফ করতে পারে নাই তার উপরে আল্লাহর লানত আমি বিশ্ব নবী পড়লাম আমিন দ্বিতীয় স্টেপে পা রাখলাম জিব্রাইল বলল মাতা পিতা পাওয়ার পরে যারা মাতা পিতার খেদমত করে নিজের জীবনের গুনাহ ঝরাতে পারে নাই জান্নাত কামাতে পারে নাই তাদের উপর আল্লাহ্ লাহানত আমি বিশ্বনবী পড়লাম আমিন তিন নাম্বার স্ডে পেয়ে বললেন আমার নাম শোনার পরে আমার জেম্মাৎ আমার উপর দূরত পড়ল না তাদের উপর আল্লাল্লা নত আমি পড়লাম আমিন পড়েন সল্লাল্লাহু আলাইহু আসসালাম চিৎকার করে পড়েন সল্লাল্লাহু এই জন্য মাতা পিতার ক্ষেতমতের দরকার আছে না নাই গোটা বিশ্বটা একদিকে মায়ের দুয়ার একদিকে চিল্লায় বললেন ঠিক কি না আপনি বুলেট মারলে বুলেট মিস হতে পারে ড্রোন হামলা করলে মিস হতে পারে মায়ের দুয়া মিস হবে জোরে বলেন মিস হবে এক সাবি বলল নবী আইউল্লাহাম আমালে আফদাল সবচেয়ে সেরা আমল কোনটা বিশ্বনবী বললেন সবচেয়ে সেরা আমল হল সালা তুফি বক্তিহা সময় মতো নামাজ পড়া দুই নাম্বারে বললেন বীর রোল ওয়ালেদা মাতা পিতার খেদমত করা তিন নাম্বারে বললে জেহা দুফি সাবি আলি লাল রাস্তায় যে হাত করা তার মানে পৃথিবীর শ্রেষ্ঠতম তিনটা আমলের মধ্যে মাতা পিতার খেদমতের আমলটাও আছে না মাতা পিতার খেদমত এটা সবচেয়ে ভালো আমল আরে আরেসনী বললেন এটা জেহাদের আস্তাজিনুকাল জেহাদ আমি জেহাদের যেতে চাই অনুমতি দেন বিশ্বনবী বললেন তোমার বাবা মা কেউ বেঁচে আছে নাকি সাহাবি বললেন বেঁচে আছে বিশ্বনবী বললেন ফাজাহিদ যাও বাবা মার খেদমত শুরু করে দাও বাবা মার খেদমত করলে ঘরে বসেই জেহাদের সবাব পাবা ঘরে বসেই জেহাদের সওয়াব পাওয়া যাবে রেদার রব্বি ফি রেদাউল ওয়ালিদ ওয়া সাকাতুহু ফি সাকাতিল ওয়ালিদ বাবা মা খুশি তো আরশের মালিক খুশি বাবা মা না খুশ তো আর ওকে আরশের মালিক ও না খুশ এখন ঠিক কি না এজন্য বিশ্ব নেই বলতেন তোমাদের প্রত্যেকের ঘরের ভেতরে দুইটা জান্নাত আছে কারণ জান্নাতে দুইটা স্পেশাল দরজা আছে একটা দরজার নাম হলো আল আব মানে আব্বা আর একটা দরজার নাম হলো আল ও আম্মা একটা দরজার নাম বাবা আর একটার নাম মা এই জন্য বলেন এই দুইটা দরজার সাথে তোমরা কি আচরণ করবা তোমাদের ডিসিশন উমা জান্নাতু জান্না তু বাবা মাই তোমার জান্নাত বাবা মাই তোমার জাহান নাম বাবা মার সাথে ভালো আচরণ করলে আটটা জান্নাতের দরজা তোমার জন্য খুলে দিবে কে আর খারাপ আচরণ করলে জাহান্নাম আছে না নাই তোমার বাবা মা যদি কাফের হয় হিন্দু হয় বৌদ্ধ হয় তারপরও ভালো আচরণ করবা না বাংলার জমিনে এরকম অনেক হিন্দু ফ্যামিলি আছে হিন্দু ইয়াং ছেলে কোরআনের শুনে হাতে রেখে কালিমা পড়ে মুসলমান হয়ে গেছে আসলে নাই কিন্তু মা তো মুসলমান হয় নাই বাবা তো মুসলমান হয় নাই বাপ মা হিন্দুই রয়ে গেছে তো বাপমা হিন্দু ছেলে মুসলমান তুমি কি মা বাবার সাথে খারাপ আচরণ করতে পারবা কথা বলেন মা বাবা হিন্দু হোক নাস্তিক হোক বৌদ্ধ হোক আর খ্রিস্টান হোক মা বাবার দোয়া নিতে হবে আশীর্বাদ নিতে হবে চিল্লা বলেন তো কেউ জানেন বিশ্বনবী শালির নাম কি আসমা আসমা আবি বিশ্বনবী উনি মুসলিমা কিন্তু উনার মা ছিল মুর্শ্রিকা রে বললেন নবী আমি মুসলিমা কিন্তু আমার মা মুশ্রিকা কা ফেরা এখন আমি কি করবো আমার মায়ের সাথে কি ভালো আচরণ করবো নাকি বিশ্বনবী বললেন খবরদার মা মুশ্রিক হোক কাফের হোক তারপরেও তোমার মা ঠিক কি না শিলি হা ভালো আচরণ করো সম্পর্কটা মিলায় রাখো তোমার জান্নাতে ঢুকাই দিবে কে তিন জিনিসের দিকে তাকালেই স